একবার এক কৃষক একটি ঘোড়া পালন করত। হঠাৎ করে তার ঘোড়াটা পালিয়ে গেল। তার ছেলে এসে বলল, বাবা, খুবই দুর্ভাগ্য, আমাদের ঘোড়াটা পালিয়ে গিয়েছে। বাবা বলছে, বাবা, তুমি এটা দুর্ভাগ্য বলছো কেন? তুমি এটাকে সময়ের উপর ছেড়ে দাও। বাস, ছেড়ে দিল। কিছুদিন পর দেখতে পেলে এই ঘোড়াটার সাথে আর একটা নতুন ঘোড়া নিয়ে সে হাজির হলো। ছেলে সে বাবাকে বলল, বাবা, আমাদের কি সৌভাগ্য, আমাদের যে ঘোড়াটা পালিয়ে গিয়েছিল সে সাথে করে আরেকটি ঘোড়া নিয়ে এসেছে। বাবা বলতেছে, আরে বাবা, তুমি এটাকে সৌভাগ্য বলছো কেন? তুমি এটা সময়ের উপর ছেড়ে দাও, সৌভাগ্য দুর্ভাগ্য বলার কিছু নেই। ছেড়ে দিল। এই নতুন ঘোড়ার উপর এই কৃষকের ছেলে চড়তে গেল। নতুন ঘোড়াটা তখন অভ্যস্ত ছিল না কিভাবে মানুষ নিয়ে চড়তে হয়। এই ঘোড়া থেকে পা ফসকে পড়ে তার একটি হাত, একটি পা ভেঙে যায়। পরবর্তীতে সে খুব কান্না করছে আর বাবাকে বলতেছে, বাবা, কি না দুর্ভাগ্য আমার, আমার হাতটা পাটা ভেঙে গেল। বাবা বলতেছে, আরে বাবা, তুমি কেন বলতেছো এটা দুর্ভাগ্য? সময়েরটা সময়ের উপর ছেড়ে দাও, সৃষ্টিকর্তাই ভালো জানে কি হবে। বাস, ছেড়ে দিল। সে কাতরাচ্ছে, ঘরে শুয়ে শুয়ে কান্না করছে। কিছুদিনই পর এ রাজ্যের মধ্যে যুদ্ধ লাগলো। যুদ্ধ লাগার পর রাজার নির্দেশ, প্রতি ঘর থেকে যারা পুরুষ এবং যুবক আছে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। প্রতি ঘরে ঘরে তল্লাশি করতে এসে দেখলো তার একটি হাত ভাঙ্গা, তার একটি পা ভাঙ্গা। পরবর্তীতে তাকে যুদ্ধে নেওয়া হলো না, তাকে রেখে গেল সবাই। মনে রাখবেন, ভালো মন্দ বলতে কোনো কিছু নেই। আপনার ভাগ্যে যা রাখবে সৃষ্টিকর্তা, তাই মেনে নেবেন, তাই ভালো। ভালো থাকবেন। গল্পটি ভালো লাগলে শেয়ার করবেন।